নেইমারের একটি গাড়ি রয়েছে যে গাড়িটির মূল্য প্রায় চল্লিশ কোটি টাকার উপরে এবং এমবাপ্পের কাছে যে সুপার কারটি রয়েছে সেটি দেখলে আপনার মাথা ঘুরে যাবে। তো একদিকে রয়েছে বর্তমান বিশ্বের সব থেকে ইয়াংগেস্ট এবং দ্রুতগামী ফুটবলার এমবাপ্পে এবং অন্যদিকে রয়েছে ব্রাজিলের অন্যতম সেরা ইয়াংগেস্ট খেলোয়াড় এবং স্কিলফুল প্লেয়ার নেইমার জুনিয়র। তো কিলিয়ান এমবাপ্পে এবং নেইমার জুনিয়রের মধ্যে আসলে কে সেরা? তো আজকের এই ভিডিও থেকে আমরা মোটামুটি ধারণা পেয়ে যাব যে কিলিয়ান এমবাপ্পে এবং নেইমারের মধ্যে কার সম্পত্তি বেশি এবং কে কোন গাড়ি ব্যবহার করে থাকে, তাছাড়া কে কোন দিক দিয়ে এগিয়ে। তো নেইমার জুনিয়র সেরা নাকি কিলিয়ান এমবাপ্পে সেরা? তো বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো প্রথমে এই দুই প্লেয়ারের মার্কেট ভ্যালুর কথা আপনাদের বলে দিই। বর্তমান সময়ে যেহেতু নেইমারের থেকে কিলিয়ান এমবাপ্পে একটু বেশি ইয়াং, মানে বয়স কম এবং পারফরমেন্সও ভালো, তাই বর্তমান পৃথিবীর সব থেকে মূল্যবান এবং ভ্যালুয়েবল প্লেয়ার হচ্ছে এমবাপ্পে। কারণ বর্তমান সময় লিওনেল মেসির মার্কেট ভ্যালু হচ্ছে পঞ্চাশ মিলিয়ন ইউএস ডলার, বাংলাদেশি টাকায় চারশো পঞ্চাশ কোটি টাকা, এবং কিলিয়ান এমবাপ্পের মার্কেট ভ্যালু হচ্ছে দুশো পঁচিশ মিলিয়ন ইউএস ডলার, বাংলাদেশি টাকায় প্রায় দুই হাজার কোটি টাকা। এবং নেইমার জুনিয়রের মার্কেট ভ্যালুর কথা বললে নেইমার জুনিয়রের মার্কেট ভ্যালু হচ্ছে দুইশো মিলিয়ন ইউএস ডলার, বাংলাদেশি টাকায় এক হাজার আটশো কোটি টাকা। তো বুঝতেই পারলেন মার্কেট ভ্যালুর হিসাব করলে কিলিয়ান এমবাপ্পে নেইমার জুনিয়রের থেকে এগিয়ে রয়েছে। তো এবার তাদের সম্পত্তির পরিমাণ দেখে আসি। তো অনলাইনে দেওয়া তথ্য অনুযায়ী ফুটবল খেলে এবং বিভিন্ন পণ্যের ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করে নেইমার আজ পর্যন্ত আয় করেছেন দুইশো মিলিয়ন ইউএস ডলার বা এক হাজার আটশো কোটি টাকা। এক হাজার আটশো কোটি টাকায় নেইমার জুনিয়রের মোট সম্পত্তি। অন্যদিকে কিলিয়ান এমবাপ্পের মোট সম্পত্তির কথা বললে বর্তমান সময় কিলিয়ান এমবাপ্পের মোট সম্পত্তির পরিমাণ একশো পঞ্চাশ মিলিয়ন ইউএস ডলার, বাংলাদেশি টাকায় তেরোশো পঞ্চাশ কোটি টাকা। মানে ফুটবল খেলে এবং বিভিন্ন পণ্যের ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করে এমবাপ্পে আজ পর্যন্ত আয় করেছে তেরোশো পঞ্চাশ কোটি টাকা। তো সেই হিসেবে সম্পদের দিক দিয়ে নেইমার জুনিয়র এগিয়ে রয়েছে। তো এবার এক নজরে তাদের গাড়ির কালেকশনগুলো দেখে আসে। তো প্রথমে দেখে আসে কিলিয়ান এমবাপ্পে কি কি গাড়ি ব্যবহার করে থাকে। তো এমবাপ্পের গ্যারেজে প্রথম গাড়িটি হচ্ছে ভক্সওয়াগন মাল্টিভ্যান। এই ভ্যানে করে এমবাপ্পে মাঝে মাঝে সফর করে থাকেন। এবং এমবাপ্পের কাছে রয়েছে মার্সিডিজ বেঞ্জ ভি ক্লাস, যার মূল্য এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এছাড়াও রয়েছে ভক্সওয়াগন টাইগন এবং এমবাপ্পের কাছে রয়েছে একটি বিএমডব্লিউ I eight, যার মূল্য তিন কোটি টাকা। এবং বিএমডব্লিউ I eight গাড়িটির লুকস হচ্ছে অসাধারণ, যেটি কিনা বলিউড কিং শাহরুখ খানও ব্যবহার করে থাকে। এবং এমবাপ্পের সব থেকে দামি গাড়িটি হচ্ছে Ferrari four five eight Italia, যেটি কিনা ফেরারি কোম্পানির একটি অসাধারণ গাড়ি। তো এমবাপ্পের এই কয়েকটি গাড়ির তথ্য অনলাইনে দেওয়া রয়েছে। তো নেইমার জুনিয়রের গাড়ির কালেকশনের কথা বললে প্রথমেই আপনাদের বলে দিই, ক্রিস্টিয়ানো রোনালদোর পরে পৃথিবীর সব থেকে দামি দামি গাড়িগুলো এবং বিলাসবহুল গাড়িগুলো নেইমার জুনিয়র ব্যবহার করে থাকে। নেইমার কিন্তু সেই লেভেলের একজন বিলাসী ফুটবলার, মানে সেই লেভেলের টাকা খরচ করে থাকে। যেমন নেইমারের কাছে রয়েছে ল্যাম্বরগিনি ভেনিনো। মজার ব্যাপারটি হচ্ছে পুরো পৃথিবীতে এই ল্যাম্বরগিনি ভেনিনো মাত্র নয় পিস তৈরি করা হয়েছে এবং গাড়িটির সর্বনিম্ন দাম হচ্ছে চল্লিশ কোটি টাকা। এবং ভেনিনো গাড়ির ডিজাইন দেখলে আপনি চোখ সরাতেই পারবেন না। এবং নেইমার ব্যবহার করে থাকে লাইকান হাইপার স্পোর্ট, যে গাড়িটির ডিজাইন একটি ইউনিক ডিজাইন, মানে চ্যানেল ইউনিকের মতো আর কি। পুরো পৃথিবীর জন্য এই লাইকান হাইপার স্পোর্ট মাত্র সাত পিস তৈরি করা হয়েছে এবং তার মধ্যে নেইমার জুনিয়র কিনেছে একটা। তার মানে বুঝতেই পারছেন গাড়ির কালেকশনের দিক দিয়ে নেইমার জুনিয়র হচ্ছে বস। নেইমারের এই গাড়িটির মূল্য প্রায় তিরিশ কোটি টাকা। এছাড়া নেইমারের কাছে রয়েছে অ্যাস্টন মার্টিন ভুলক্যান, যেটি কিনা ব্রিটিশদের তৈরি একটি অস্থির গাড়ি এবং পুরো পৃথিবীর জন্য এই গাড়িটি চব্বিশ পিস তৈরি করা হয়েছে। এছাড়া রয়েছে কোনিগসেগ সিসি ট্রেভিটা, যেটি নেইমারের অন্যতম সেরা ফেভারিট একটি কার। নেইমার কোনো ফাংশন অ্যাটেন্ড করতে গেলে এই সিসি ট্রেভিটা গাড়িটি নিয়ে যায় এবং পুরো পৃথিবীর জন্য এই গাড়িটি মাত্র পঞ্চাশ পিস তৈরি করা হয়েছে। তারপরে এই মডেলের গাড়ির আর প্রোডাকশন করা হবে না। গাড়িটির সর্বোচ্চ গতি চারশো কিলোমিটারের ওপরে। আন্তর্জাতিক বাজারে গাড়িটির মূল্য বিয়াল্লিশ কোটি টাকা। নেইমারের আরেকটি সুপার কার হচ্ছে মাজারিটি এমসি টুয়েলভ, যেটি কিনা মাজারিটি কোম্পানির অন্যতম সেরা একটি সুপার কার এবং পুরো পৃথিবীর জন্য এই গাড়িটি মাত্র পঞ্চাশ পিস তৈরি করা হয়েছে। গাড়িটির সর্বনিম্ন মূল্য পনেরো কোটি টাকা। এগুলো হচ্ছে নেইমারের সব থেকে দামি গাড়ি। এছাড়া নেইমারের কাছে রয়েছে পোর্শে পানামেরা টার্বো, রয়েছে Ferrari four eight eight Italia, রয়েছে একটি অডি আর এইট। এছাড়াও নেইমার এখান ওখানে যাওয়ার জন্য বেশ কয়েকটি কম দামি গাড়ি কিনে রেখেছে। বন্ধুরা, আপনারা একটি তথ্য শুনলে অবাক হবেন, এমবাপ্পে যখন মোনাকো ক্লাবে খেলতো তখন মোনাকো ক্লাব থেকে পিএসজি ক্লাবে আসার জন্য এমবাপ্পে দুইশো million U S dollar transfer fee নিয়েছিল, আর এটা পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ ট্রান্সফার ফি। এই দুইশো মিলিয়ন ইউএস ডলার নেওয়ার পাশাপাশি এমবাপ্পে একটি প্রাইভেট জেট প্লেন পিএসজি ক্লাবের কাছে দাবি করেছিল এবং পিএসজি ক্লাব সেটিও দিয়েছিল। এবং নেইমারের কথা বললে নেইমারকে পিএসজি ক্লাব প্রায় দুশো বিশ million U S dollar transfer fee দিয়েছিল এবং নেইমারই পৃথিবীর ইতিহাসে সব থেকে বেশি ট্রান্সফার ফি পেয়েছে। তবে একটা বিষয় আমার মাথায় ঢোকে না, পিএসজি ক্লাব এত টাকা পায় কোথায়? তো সেটা যাই হোক, আমার এই ছোট মাথায় বড় বড় বিষয় ঢুকবে না। বন্ধুরা, এমবাপ্পে লাইফস্টাইলের কথা বললে এমবাপ্পে পৃথিবীর সব থেকে ধনী প্লেয়ারদের মধ্যে রয়েছে এবং তিনি খুবই উচ্চাভিলাষী জীবনযাপন করে থাকেন। এমবাপ্পের প্রপার্টির কথা বললে ফ্রান্সের প্যারিসে তার একটি বিশাল অ্যাপার্টমেন্ট রয়েছে। এই অ্যাপার্টমেন্টের বারান্দা থেকে পুরো প্যারিস শহরের ভিউ নেওয়া যায়। এই প্রপার্টি ছাড়াও দেশ বিদেশে এমবাপ্পে বেশ কয়েকটি প্রপার্টি কিনে রেখেছেন। এছাড়াও বেশ কয়েকটি কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছেন এমবাপ্পে। মজার ব্যাপারটি হচ্ছে এমবাপ্পের বেশ কয়েকটি দামি দামি ঘড়ি রয়েছে এবং এমবাপ্পে বিভিন্ন পার্টিতে বা ফাংশনে গেলে সব থেকে দামি দামি ঘড়িগুলো পরে যায়। এই ঘড়িগুলোর দাম কোটি টাকার উপরে হয়ে থাকে। তার এই ঘড়িগুলোর মধ্যে কিছু কিছু ঘড়ি রয়েছে সোনা দিয়ে তৈরি করা, আবার কিছু কিছু ঘড়ি রয়েছে ডায়মন্ড দিয়ে তৈরি করা। এছাড়াও এমবাপ্পের কাছে একটি প্রাইভেট জেট প্লেন রয়েছে, যেটা কিনা পিএসজি ক্লাব তাকে গিফট দিয়েছে। তাছাড়া বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য এমবাপ্পের একটি ছোটখাটো ইয়ার্টস রয়েছে। এমবাপ্পে সুযোগ পেলেই এই ইয়ার্টসে ঘুরতে বের হন। তবে আপনাদের উদ্দেশ্যে বলে দিই, এত কম বয়সে এত টাকা আয় করার পরও এমবাপ্পে কিন্তু যথেষ্ট পরিমাণে দান করে থাকেন।
যেহেতু তিনি একটি গরিব পরিবার থেকে উঠে এসেছেন, তাই তিনি গরিবদের সাহায্য করতে অনেক পছন্দ করে থাকেন। বন্ধুরা, দু হাজার আঠারো সালে এমবাপ্পেকে সবথেকে ইয়াং প্লেয়ারের পুরস্কার দেওয়া হয়েছিল এবং বিশ্বকাপে জেতার পরে এমবাপ্পে যে টাকাগুলো পেয়েছিল সেই টাকাগুলো সম্পূর্ণ চ্যারিটিতে দান করে দিয়েছিলেন। তাছাড়া করোনা প্যান্ডামিকের সময় এমবাপ্পে প্রচুর পরিমাণে টাকা ব্যয় করেছে গরিব দুঃখীদের খাবারের পেছনে। বন্ধুরা, শুধুমাত্র ফেসবুকে এমবাপ্পের বিশ মিলিয়নের ওপরে ফলোয়ার রয়েছে এবং ইনস্টাগ্রামে তার সত্তর মিলিয়নের ওপরে ফলোয়ার রয়েছে। এছাড়াও বড় বড় কোম্পানির সাথে এমবাপ্পের ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করার চুক্তি রয়েছে, যেমন নাইকি কোম্পানি এমবাপ্পেকে প্রতি বছর পঞ্চাশ কোটি টাকা করে দিয়ে থাকে। শুধুমাত্র ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করে প্রতি বছর এমবাপ্পে দুইশো কোটি টাকা পর্যন্ত আয় করে থাকে। বন্ধুরা, এবার নেইমার বসের কথা বললে নেইমারও কিন্তু সেই লেভেলের জীবনযাপন করে থাকে, মানে প্রচুর পরিমাণে অযথা টাকা খরচ করতে পারে। মানে একবার নেইমার জুনিয়রের গার্লফ্রেন্ড ফ্লাইট মিস করেছিল, তাই নেইমার একটি প্রাইভেট জেট প্লেন কিনে নিয়েছিল। বন্ধুরা, এইটা কোনো কথা? গার্লফ্রেন্ড ফ্লাইট মিস করেছে বলে আমি একটা প্রাইভেট জেট প্লেন কিনে নিব? তো যাই হোক, এটা বড় লোকদের বড় বড় বিষয় আর কি। তো যেমনটা জানেন, নেইমার খুবই বিলাসী একজন স্পোর্টস পার্সন। তাছাড়া বন্ধুদের সাথে নেইমার আড্ডা মারতে খুবই পছন্দ করে, যার কারণে নেইমার জুনিয়র একটি প্রাইভেট ইয়ার্টসও কিনে নেয়। নেইমারের এই ইয়ার্টসটির মূল্য প্রায় একশো কোটি টাকা। শুধুমাত্র এই বিলাসবহুল জাহাজটি মেনটেনেন্স করতেই নেইমারকে প্রতি বছর খরচ করতে হয় তিন কোটি টাকা, যেখানে আমাদের দেশের একজন সরকারি কর্মকর্তা তার সারা জীবনে চাকরি করে আয় করে প্রায় দুই থেকে তিন কোটি টাকা। তাছাড়া ব্রাজিলে নেইমারের একটি বাড়ি রয়েছে। ব্রাজিলে নেইমারের যে নিজস্ব বাড়ি রয়েছে সেটির মূল্য প্রায় একশো কোটি টাকা। নেইমারের এই বাড়িটিতে আপনি সব ধরনের সুবিধা পাবেন। নেইমারের এই বাড়িটিতে একটি হেলিকপ্টার রাখারও জায়গা রয়েছে। এছাড়া নেইমারের বাড়ির পাশে একটি টেনিস কোর্ট রয়েছে, যেখানে সময় পেলে নেইমার টেনিস খেলে থাকে। নেইমার কিন্তু অনেক পরিমাণে ড্রিঙ্কস করে থাকে, মানে মদ পান করে থাকে। তার বাড়িতে মদ রাখার জন্য আলাদা রুম রয়েছে এবং এই রুমে প্রায় তিন হাজার বোতল মদ রাখা যাবে। তাছাড়া নেইমার ট্রাম্প টাওয়ারে একটি অ্যাপার্টমেন্ট কিনে রেখেছে। নিউ ইয়র্কের ট্রাম্প টাওয়ারে নেইমারের যে অ্যাপার্টমেন্ট রয়েছে তার মূল্য আনুমানিক পঞ্চাশ কোটি টাকা। নেইমার যখন প্যারিস সেন্ট জার্মেন ক্লাবে আসে তখন ফ্রান্সের প্যারিসে নেইমারের জন্য একটি আলাদা বাড়ি তৈরি করা হয়। প্যারিসে নেইমারের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটিতে ব্রাজিলের বাড়ির মতো যাবতীয় সুবিধা রয়েছে। নেইমারের কাছে যে প্রাইভেট জেট প্লেনটি রয়েছে তার মূল্য দুইশো কোটি টাকা। বিভিন্ন জায়গায় সফর করতে নেইমার জুনিয়র এই প্রাইভেট জেট প্লেনটি ব্যবহার করে থাকে। নেইমার তার বিলাসিতার জন্য সোশ্যাল মিডিয়াতে অনেক জনপ্রিয়। বন্ধুরা, নেইমারের দাঁত কিন্তু ছোটবেলায় অনেক খারাপ ছিল, যার কারণে নেইমার ভয়ে হাসতে পারত না। নেইমারের কাছে যখন টাকা আসলো তখন নেইমার তার দাঁতের অপারেশন করায় এবং এক একটি দাঁতের পেছনে নেইমার খরচ করে প্রায় দুই লাখ টাকা। নেইমারের সব থেকে ফেভারিট ঘড়ির নাম হচ্ছে গাগা মেলানো। নেইমারের কাছে এই গাগা মেলানোর প্রায় ষোলোটি ঘড়ি রয়েছে। এছাড়াও হাবলোট এবং রোলেক্স কোম্পানির বেশ কয়েকটি দামি দামি ঘড়ি রয়েছে নেইমার জুনিয়রের কাছে এবং নেইমারের কাছে একটি হেলিকপ্টারও রয়েছে, যেটি কিনা অন্য কোনো ফুটবলারদের কাছে খুবই কমই রয়েছে।
নেইমারের এই হেলিকপ্টারের নাম হচ্ছে ব্যাটম্যান, মানে নেইমার আদর করে ডাকে আর কি। তো এতক্ষণে আপনারা মোটামুটি ধারণা পেয়ে গিয়েছেন যে নেইমার কোন লেভেলের শৌখিন ফুটবলার। তো নেইমার এবং এমবাপ্পে সম্পর্কে আপনার কি মতামত তা কমেন্ট বক্সে জানাবেন, এবং পারফরমেন্সের দিক থেকে আসলে কে সেরা এটা আপনারাই ভোট দিন। পারফরমেন্সের দিক থেকে নেইমার সেরা নাকি এমবাপ্পে সেরা, তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।